পাকিস্তানে জাতীয় দলের খেলোয়াড়দের সমালোচনা করা এখন খুব সাধারণ বিষয়। শুধু তাই নয়, পাকিস্তানের মানুষ নাকি জাতীয় দলের হার দেখার অপেক্ষায় থাকেন, এমন বিস্ফোরক দাবি দলটির পেসার হারিস রউফের। ডানেডিনের ইউনিভার্সিটি ওভালে আজ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে স্বাগতিক নিউজিল্যান্ডের কাছে পাঁচ উইকেটে হেরেছে পাকিস্তান। এর মধ্য দিয়ে পাঁচ ম্যাচের সিরিজে দুই মাইনাস শূন্য ব্যবধানে পিছিয়ে পড়ল সফরকারীরা। হারের পর সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন রউফ। এই সিরিজের আগে সালমান আগার কাঁধে টি টোয়েন্টি দলের অধিনায়কত্বের ভার অর্পণ করে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। দায়িত্ব নেওয়ার পর সালমান ভয়ডহীন ক্রিকেট খেলার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সিরিজের প্রথম দুই ম্যাচে পাকিস্তানের খেলায় ব্যাপারটা সেভাবে চোখে পড়েনি। প্রথম ম্যাচে একানব্বই রানে অলআউট হওয়ার পর আজ বৃষ্টিবিঘ্নিত পনেরো ওভারের ম্যাচে একশো পঁয়ত্রিশ রান তুললেও নিউজিল্যান্ড জিতেছে এগারো বল হাতে রেখে। হারের পর পাকিস্তান ক্রিকেট নিয়ে দেশটির মানুষের সমালোচনা মোটেও নতুন কিছু নয়, আগেও হয়েছে, এখনও হচ্ছে ও ভবিষ্যতেও হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর ছয় দিনের মধ্যে গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার পর নিউজিল্যান্ডের বিপক্ষেও এখন টি টোয়েন্টি সিরিজ হারের মুখে পাকিস্তান। বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানদের টি টোয়েন্টি দল থেকে সরিয়ে হাসান নেওয়াজ, ইরফান খান, জাহানদাদ খান ও আব্দুল সামাদের মতো তরুণদের এ সংস্করণে সুযোগ করে দিয়েছেন নির্বাচকেরা। তরুণ ক্রিকেটারদের পর্যাপ্ত সুযোগ দেওয়ায় গুরুত্ব দিয়েছেন রউফ। তার মতে, আন্তর্জাতিক ম্যাচে তরুণদের নিজেদের প্রমাণে দশ মাইনাস পনেরো ম্যাচ সুযোগ দেওয়া উচিত। এরপর ধীরে ধীরে তারা সেরাদের কাতারে উঠে আসবেন, কিন্তু তার আগেই সমালোচনাটা ঠিক মেনে নিতে পারছেন না। এই পেসারের মতে, পাকিস্তানি জনগণের একটি অংশই আছে, যারা সমালোচনা করতে জাতীয় দলের হার দেখার অপেক্ষায় থাকে।